সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV সাহীহ্ কুরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। PNEWS টিভির বরকতময় আয়োজন তিরিশ দিনে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করার জন্য যেসব নিয়ম কানুন জানা দরকার তন্মধ্যে থেকে একটি বিষয় আজকে আমরা জানবো, সেটি হলো সাক্তা। সাক্তা শব্দের অর্থ হলো আওয়াজ বন্ধ, শ্বাস চালু, অর্থাৎ নিঃশ্বাস চালু থাকবে। যে জায়গায় সাক্তা শব্দটি লেখা থাকবে সেই জায়গায় আমরা শুধুমাত্র আওয়াজটা বন্ধ করব। তাহলে আমরা জানতে পারলাম সাক্তা শব্দের অর্থ হলো আওয়াজ বন্ধ, নিঃশ্বাস চালু, শ্বাস জারি থাকবে, আওয়াজটা বন্ধ করতে হবে। পুরো কোরআন শরীফের মধ্যে শুধুমাত্র চারটি জায়গায় আমরা এই সাক্তা এই নিয়মটা আমরা পাবো। কোরআন মাজিদের পনেরোতম পারার বারো পৃষ্ঠায় এবং কোরআন মাজিদের উনত্রিশতম পারার বিশ পৃষ্ঠায়, কোরআন মাজিদের তেইশতম পারার দুই পৃষ্ঠায়, কোরআন মাজিদের ত্রিশতম পারার আট পৃষ্ঠায় আমরা সাক্তা এর ব্যবহার আমরা পাবো। সম্মানিত ভাই বোন, কিভাবে এর উচ্চারণ করতে হবে আমি আপনাদেরকে পড়ে দেখাচ্ছি। আইওয়াজান কাইয়িমা, আইওয়াজান, এরপরে সাক্তা, এই নিয়মটা এসেছে। আমাদের নিঃশ্বাসটা জারি থাকবে, শ্বাসটা চালু থাকবে। যখন সাক্তা শব্দের ওই জায়গায় আমরা আসব, আমাদের আওয়াজটা এক সেকেন্ড দুই সেকেন্ডের মতো আমরা আমাদের আওয়াজটা বন্ধ করে রাখবো, শ্বাসটা চালু থাকবে। এভাবে এটাকে আমাদের উচ্চারণ করতে হবে। উনত্রিশতম পাড়ায় এসেছে ওয়াকিলা মান রাক, তেইশতম পাড়ায় মিম মারকাদিনা হাদা, সূরা ইয়াসিন শরীফে এই আয়াত আমরা পাবো। ত্রিশতম পাড়ায় কাল্লা বাল রানা। অত্যন্ত সহজ একটি বিষয় সাক্তা। দুই শব্দের মাঝখানে যেখানে সাক্তা শব্দটি থাকবে আমরা নিঃশ্বাসটা চালু রাখবো, শুধুমাত্র যে জায়গায় সাক্তা আছে ওখানে এক সেকেন্ড মতো আমরা আমাদের আওয়াজটাকে বন্ধ করে। সম্মানিত ভাই বোন, তাহলে আমরা জানতে পারলাম এই সাক্তা এটার ব্যবহার দুই শব্দের মাঝখানে যেখানে সাক্তা শব্দটি থাকবে আমাদের নিঃশ্বাসটা চালু থাকবে, ওই সাক্তার জায়গায় এসে আমাদের আওয়াজটা কিঞ্চিত সেকেন্ড মতো আমরা আওয়াজটা বন্ধ করব। আমরা আপনাদেরকে ব্যবহার করে দেখিয়েছি, একটু মনোযোগ দিয়ে আমরা খেয়াল করলে সাক্তা এর ব্যবহার আমরা শুদ্ধভাবে আমরা আদায় করতে পারবো। পুরো কোরআন শরীফের মাঝে শুধুমাত্র চারটি জায়গায় এই সাক্তা এর ব্যবহার এসেছে। আমরা যদি এই চারটি জায়গায় একটু মনোযোগ দিয়ে আমরা চেষ্টা করি তাহলে আমরা সহি শুদ্ধভাবে এই সাক্তার ব্যবহার আমরা করতে পারবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন, আমিন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.